ভিউয়ার্স, সাধারণত এগুলো হাওর, নদী, খাল, বিলের মাটিগুলোতে উঠে থাকে। সেগুলোকে মানুষ যেমন খায় না, তেমনি গরু ছাগলেও খায় না। আমি অবাক হয়েছি সিলেট কানাইঘাট বাজারে এসে, ওনারা এগুলো বিক্রি করছেন এবং এগুলো মানুষের তরকারি রেঁধে খাবেন। এগুলোকে উনি খাগড়া বলছেন, সম্ভবত এই নামেই আপনারা চিনেন। যে ঘ্রাণটা আছে বেশ, এটার যে ঘ্রাণ আছে এটা বেশ সুস্বাদু, মানে অতুলনীয় ঘ্রাণ। তবে বাংলাদেশের একটা প্রচলিত প্রথা, সেটা হচ্ছে এগুলো যেমন মানুষে খায় না, তেমনি গরুও খায় না। উনি এগুলি বিক্রি করছেন এবং নিয়মিত বিক্রি করেন। আমি একটু জানবো উনি কত টাকা করে বিক্রি করছেন বা কেমন বিক্রি হয় আর কি করে খায় এই তরকারিগুলো।
খুব মজা চালো।
আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
কি বিক্রি করছেন?
যে?
কি বিক্রি করছেন?
না, বিক্রি না করলে তো বুঝা যাইতো না, ও বাজার লাগে তো।
লাগে। এগুলির নাম কি? নাম কি?
গাগরা, গাগরা।
গাগরা। গাগরা এমনিতে হাওরে হয়?
হাওরে হয়।
হাওরে উৎপাদিত হয়, চাষ করা লাগে না।
জি না।
এইগুলি সাধারণত মানুষে খায় না।
খায় তো, কিন্তু খাইছি, আর খুব মজার জিনিস।
খুব মজার জিনিস।
জি হয়।
এগুলি কিভাবে খায়?
মাছ দিয়ে রান্ধিয়া।
মাছ মাংস দিয়ে খাওয়া যায়?
মাছ দিয়ে, মাংস দিয়ে খাওয়া যায়।
আমি যদি পারতাম তাইলে আপনাদেরকে এই গাছটা দেখাতাম, কিন্তু গাছটা দেখানো সম্ভব নয়। উনি পাতাগুলো ফেলে এনেছেন। গাছটা যদি দেখতে পারতেন তাহলে আপনারা বুঝতেন, চিনতেন আসলে এগুলো কি।
খুব মজার।
তবে উনি বলছেন বেশ সুস্বাদু। যারা খেয়েছেন তারা কমেন্টে জানাতে পারেন এগুলো কেমন। উনি এটা হাটি কত? হাটি কত?
এটা 30 টাকা।
30 টাকা। এরকম একটা হাটি উনি 30 টাকা বিক্রি করছেন। ভিউয়ার্স, এটি সিলেট কানাইঘাট সদর বাজার এবং আমি এখন আছি সদর বাজারেই। যারা ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন। পেজ না, পেজ না।